পটল কী করে ভর্তা করে জানেন তো? পটলগুলোর দুই মাথা এভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে আমি এগুলোকে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নেই, মানে জাস্ট একটা সিগন্যাল দিয়ে নামিয়ে নেই। এতে হয় কি যে কাজটা একটু দ্রুত হয়, কারণ পটলের পরিমাণ দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এতগুলো পটলের ভর্তা করতে হবে, তো সময়টাকে একটু মানে টাইম ম্যানেজমেন্ট করতে হবে আর কি। তো সিদ্ধ করার পর এভাবে ফ্রাই প্যানে ভাজা ভাজা করে নিতে হবে। তার জন্য আমি পটলগুলোকে ফ্রাই প্যানে দিয়ে এভাবে উল্টে পাল্টে চেপে চেপে একটু পোড়া পোড়া করে নেওয়ার চেষ্টা করছি। তারপর সেখানে একটুখানি সরিষার তেল দিয়ে নিয়েছি শেষের দিকটায় আসলে। তো এটা দিলে হয় কি, তারপরে হচ্ছে পটলটাকে আরেকটু ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর এদিকে আমি ভর্তা করার জন্য কাঁচা পেঁয়াজটাকেও একটু তেল দিয়ে টেলে নিলাম আর কি, যেন পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। আর কাঁচা পেঁয়াজেরটাও ভালো লাগে। তো আমি যেহেতু অনেকগুলো ভর্তা করব আর আমরা অনেকজন মিলে খাবো, তো কে কখন খায় তার তো ঠিক নেই। তো দেখা যায় যে যারা প্রথমে খেলাম ঠিক খেলাম, কিন্তু পরে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্সও থাকতে পারে। তো যার কারণে আমি ওভাবে মানে পেঁয়াজটাকে টেলে নিলাম যেন এটা লং লাস্টিং হয়। তারপর এই যে মরিচ, মরিচ আমি আগেই মানে রেখে দিয়েছিলাম। আমি প্রায় সময় এরকম করে কৌটোর মধ্যে করে রেখে দিই যেন খুব দ্রুত পরে ব্যবহার করতে পারি। তো এই জন্য আমি আর নতুন করে আজকে পেঁয়া মরিচটাকে গুঁড়ো করলাম না, আমি শুধু রসুনটাকে আর একটু ভাজা ভাজা করে নিলাম, কারণ পটল ভর্তার মধ্যে রসুন একটু বেশি করে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে রসুনটা ঠিক এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আমার মোটামুটি সব উপকরণ রেডি। পটল আমি দুইবারে ভেজে নিলাম। আচ্ছা বলেন তো যে ধরেন দুইজন বা চারজন, তাদের রান্না করতে যেটুকু সময় লাগে, আর সেই একই রান্না যদি আঠারো বিশ জনের জন্য করা যায় তাহলে কি সে সেম সময় লাগবে? প্রশ্ন থাকলো। আচ্ছা, আর এদিকে এত পটল হাতে বাটতে গেলে ঝামেলা, তাই আমি ব্লেন্ডিং করতে চলে এলাম। পটলগুলোকে আমি ব্লেন্ড করে এই যে ঠিক এরকম একটা মিহি করে বেটে নিলাম। আর শেষের দিকটায় আমি হচ্ছে রসুনগুলো ওখানে দিয়ে দিলাম, তাহলে হচ্ছে ওখানে ব্লেন্ড হয়ে যাবে আর আমার কাজটা অনেক সহজে হবে।
এবার সব কিছু নিয়ে মাখানোর পালা। তো যে কোনো ভর্তা হাতে মাখানো সব ভর্তাই কিন্তু মজা লাগে, তাই না? খুব সুন্দর করে যখন আপনি হাতে খুব সুন্দর করে সব কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর করে মাখাবেন, তখন জিনিসটার আসলে আমার মনে হয় টেস্টটাই বেড়ে যায়। ভর্তা আমি সবসময় হাতেই মাখাই, অনেকে চামচ ইউজ করে, তো আমার কাছে কেন যেন আনইজি লাগে, অভ্যাস। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে এখন আমাকে মানে পটলগুলো আমি মাখাচ্ছি। পটলগুলো নিয়ে নিলাম, নিয়ে এটাকে খুব সুন্দর করে এখন মিক্স করতে হবে। মিক্স করলেই হয়ে যাবে আমার পটল ভর্তা। আমি তো এভাবে করি, জানি না আপনারা কিভাবে করেন। আর আমার আম্মুরা তো পাটায় বাটতো, তো আমার পরিমাণটা অনেক বেশি, যার কারণে মানে পাটা পোটা নিলে আমি যদি এক আইটেমে এত সময় ব্যয় করি তাহলে আমি বাকি আইটেম কখন রান্না করব। তো ঝটপট শর্টকাট করি এভাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।